এই যে টি শার্ট গুলো দেখতেছেন আপনারা একশো দশ টাকা একশো বিশ টাকা নিয়ে আপনি দুইশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন সরাসরি কারখানা থেকে। আপনাদের এদের মধ্যে আমাদের কাছে শত শত ডিজাইন আছে, কয়টা থেকে কয়টা দেখাবো ভাই। আমাদের মার্কেটটি সদরঘাটের মধ্যে সবচেয়ে বৃহত্তম মার্কেট, যে রেডিমেড পোশাকের বৃহত্তম পাইকারি মার্কেট।
রেডিমেড পোশাকের পাইকারি মার্কেট।
আমাদের মার্কেটে চারশোর উপরে দোকান আছে।
এগুলো একশো দশ টাকা করে।
হ্যাঁ, একশো দশ টাকা করে মোটামুটি আড়াইশো তিনশো টাকা করে বিক্রি করতে পারবেন আপনারা।
এগুলো নিয়ে এক একটা কত করে বিক্রি করতে পারবে? মানে একশো দশ টাকা করে নিয়ে আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এগুলো আপনার আপনার ডাবল লাভ, এগুলা এগুলো লাভের ব্যবসা আসলে।
ডাবল লাভের ব্যবসা, তাই না?
টি শার্টের
আচ্ছা, বেকার ভাই যদি শুরু করতে চায় মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করতে পারবে।
হ্যাঁ পাঁচ হাজার টাকা বা পঞ্চাশ পিস মাল নিয়ে আমার কাছ থেকে নিয়ে আপনারা শুরু করতে পারেন।
দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকার বৃহত্তম একটি রেডিমেড পোশাকের পাইকারি মার্কেট সদরঘাট লেডিস পার্ক মার্কেটে। বিশাল এই পাইকারি মার্কেটে চারশোর উপরে পাইকারি শপ রয়েছে। যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। ওকে দর্শক, আমরা রয়েছি পাঁচ নাম্বার গলিতে মক্কা মদিনা গার্মেন্টসে। যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকের এই ভিডিও অনেক উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। নতুন যারা পাইকারি অর্ডার করবে, কত পিস অর্ডার করলে পাইকারি দিবেন?
আমাদের এখানে মোটামুটি আপনি পাঁচ হাজার দশ হাজার টাকার মাল অর্ডার করলে আমরা কুরিয়ার এবং কন্ডিশন করব।
আচ্ছা, কত টাকা থেকে শুরু আছে এখানে?
আমাদের এখানে মোটামুটি বড় মাল সত্তর টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত মাল আছে।
আর ছোটদের মাল?
ছোটদের মাল আছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত। ভাই আমাদের এখানে দেখা যায় দশটা আইটেম মাল নিছেন, দুইটা আইটেম চালাইতে পারতেছে না, সেক্ষেত্রে মাল আমাদের কাছে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে আপনি যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন। ভাই আমাদের দোকানে ইনশাআল্লাহ রেট কমে পাবেন, লো কোয়ালিটি হাই কোয়ালিটি সব কোয়ালিটি, বাচ্চা এবং বড় সব কোয়ালিটি মাল নিয়ে এক ছাদের নিচে আপনারা মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। ভাই আমাদের মোটামুটি সরাসরি কারখানা থেকে মালগুলো আসে ভাই।
আচ্ছা, এর জন্য কমে দিতে পারেন।
জি ইনশাআল্লাহ।
তো কথা বাড়াবো না, এবছরের দু হাজার পঁচিশ সালের এই আগস্ট মাসের শেষের দিকে নতুন কি কালেকশন রয়েছে?
ভাই আমরা আমার দোকানে সর্বনিম্ন যে মালটা আছে বড়দের মাল মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
এগুলা মার্বেল কোয়ালিটি হবে, ঠিক আছে, এখানে মার্বেল লেখা হবে, মার্বেল কোয়ালিটি হবে, মাত্র সত্তর টাকা বড়দের মাল।
আচ্ছা, ওকে। আচ্ছা, বড়দের মাল মাত্র সত্তর টাকা।
হ্যাঁ মাত্র সত্তর টাকা, এগুলা সবই সত্তর টাকা করে।
আচ্ছা, সত্তর টাকা নিয়ে এগুলো কত টাকা বিক্রি করতে পারবে?
হ্যাঁ মোটামুটি আপনি একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা বেচতে পারবো মালগুলা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র আশি টাকা এটা আবার।
এগুলো আছে মাত্র আশি টাকা এগুলা। হ্যাঁ মাত্র আশি টাকা।
আচ্ছা, এগুলো নিয়ে দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ দেড়শো টাকা তো আরো এসে বিক্রি করতে পারবো।
আচ্ছা
এগুলো আছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা।
জি এই যে দেখেন, হ্যাঁ বড়দের মাত্র নব্বই টাকা এগুলা, মাত্র নব্বই টাকা।
আচ্ছা, বড়দের নাকি এম এল এক্সেল? ওকে, এই যে নব্বই টাকা। আচ্ছা,
এই যে দেখেন এগুলো আছে মাত্র একশো টাকা বড়দের।
এগুলো আবার একশো টাকা করে, একশো টাকা করে।
হ্যাঁ বড়দের মাল মাত্র একশো টাকা এগুলা।
এগুলো কি ফেব্রিক্স?
এই যে দেখেন এগুলো আপনার মাইক্রো ফেব্রিক্স।
Micro fabrics.
হ্যাঁ মাইক্রো ফেব্রিক্স। এগুলা মোটামুটি আপনার থানা শহরে জেলা শহরে যারা মাল নিয়ে ব্যবসা করেন, যারা পাইকারি ব্যবসা করেন, আমাদের কাছ থেকে আপনারা একবার কম দামে নিয়ে আপনারা পুরা জেলা শহরে এবং থানা শহরে মাল দিতে পারবেন মাত্র একশো টাকা এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র একশো টাকা করে।
হ্যাঁ মাত্র একশো টাকা। আপনি অন্য যে কোনো একটা দোকানে যাবেন একশো দশ টাকা লাগবে এগুলা, মাত্র একশো টাকা পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, ওকে, মানে অন্য দোকানে একশো দশ টাকা, কিন্তু আপনার দোকানে মাত্র একশো টাকা, দশ টাকা কম।
হ্যাঁ মাত্র একশো টাকা ভাই। জি অবশ্যই আমাদের কাছে আসলে ভাই পাঁচ দশ টাকা অন্য দোকান থেকে ইনশাল্লাহ কম পাবেন, মাত্র একশো টাকা এগুলা।
আচ্ছা, ওকে ভাই, ভিডিওতে যেটা বলবেন আসলে কি ওই রেটই হবে?
ভাই ভিডিওতে ভাই প্রমাণ আছে, কারণ আমরা আসলে কি মিথ্যা কথা বলা ভাই মহাপাপ, আর মিথ্যা কথা বলে ভাই ব্যবসা করলে হারাম হয়ে যাবে ভাই।
জি,
আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি ধোকা দেয় সে আমার উম্মত না ভাই।
আচ্ছা, ওকে। তো ব্যবসায় সততা রাখলে হচ্ছে সফলতা আসবেই।
জি ইনশাল্লাহ ভাই, রিজেকের মালিক ভাই আল্লাহ, কারণ মিথ্যা কথা বললে কোনো ব্যবসা চলবে না ভাই আমাদের এখানে।
আচ্ছা ওকে, আচ্ছা এই যে আমাদের ভাই আরেকজন আছে, ও কিন্তু এই মার্কেটের ব্যবসায়ী। ভাইয়ের মাল কি ভালো না খারাপ আপনি বলেন তো একটু।
হ্যাঁ, ভালো ভালো।
ভালো। আপনি তো এই দোকান এই মার্কেটের ব্যবসায়ী।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখবো আমরা?
এই যে মাত্র একশো দশ টাকা এগুলা।
আচ্ছা একশো দশ টাকা।
হ্যাঁ, এগুলা ডিজাইন করা মাল মাত্র একশো দশ টাকা পাবেন আপনারা।
আচ্ছা এই যে দেখেন একশো দশ টাকা।
এই যে দেখেন ডিজাইন দেখেন, মাত্র একশো দশ টাকা। হ্যাঁ, মাত্র একশো দশ টাকা এগুলা।
এগুলা নিয়ে চোখ বুজে আপনারা আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আপনার সর্বনিম্ন মালগুলো আপনি দুশো টাকা বিক্রি করতে পারবো এগুলা।
আচ্ছা ওকে, আপনারা দিচ্ছেন মাত্র একশো দশ টাকা।
দেখেন একশো দশ টাকা, একশো বিশ টাকা।
এগুলো অন্য অন্য জায়গায় হচ্ছে একশো বিশ টাকা করে পাইকারি দেয়।
এই যে হ্যাঁ, এগুলো আপনি বললাম তো ভাই, আপনি প্রত্যেকটা দোকান যাচাই করবেন, আগে মার্কেটে আসবেন, মার্কেটে এসে যাচাই বাছাই করে তারপর মক্কা মদিনা গার্মেন্টসে আসবেন।
Low quality, medium quality, high quality, China সব ধরনের টি শার্ট পোলো শার্ট রয়েছে।
জি, সব কোয়ালিটি পাবেন। জি, এই যে মাত্র একশো বিশ টাকা দেখছেন।
একশো বিশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা।
ওকে, একশো বিশ টাকা।
এই যে দেখেন মালের কোয়ালিটি গুলো দেখেন, মাত্র একশো বিশ টাকা এগুলা,
এই যে মালের কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা এই যে দেখেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হ্যাঁ, একশো বিশ টাকা। প্রত্যেকটা মালকে এমব্রয়ডারি করা থাকবে ভাই আমাদের এখানে, প্রত্যেকটা মালে এমব্রয়ডারি করা আছে এখানে।
আচ্ছা ওকে, আচ্ছা কালেকশনের শেষ নাই, যারা পাইকারি নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন।
এই যে দেখেন, হ্যাঁ
এক কথায় ব্যবসায়ী যারা তারা ব্যতীত কেউ ফোন করবেন না, শুধু পাইকারি।
জি, এই যে ভাই ডপ শোল্ডারের কিছু মাল দেখো।
এখন দেখবো হচ্ছে ডপ শোল্ডার, হ্যাঁ এটা কিন্তু এখন বর্তমানে প্রচুর রানিং।
হ্যাঁ, এই যে ডপ শোল্ডারের একবারে রানিং মাল ভাই এগুলো, একবারে রানিং প্রোডাক্ট।
আচ্ছা ওকে, এই যে ডপ শোল্ডার, সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, অথবা সরাসরি ভাই আমার হোয়াটসঅ্যাপে ফোন দিবেন ভাই, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপরে মাল নিতে পারবেন ভাই।
আচ্ছা তারপর নিতে পারবেন।
এই যে দেখেন, শুধুমাত্র পাইকারিদের জন্য ভাই, মাত্র দুইশো টাকা।
ওকে আচ্ছা আচ্ছা এই যে দুশো টাকা।
হ্যাঁ, ডপ শোল্ডার মাত্র দুশো টাকা।
আচ্ছা
এগুলো আমাদের আবার ছোট সাইজ আছে একশো আশি টাকা।
জি একশো আশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা
ব্যবসা যদি করতে হয় একবার হইলে আমার দোকানে আসেন, দশটা দোকান যাচাই করে তারপর আমার দোকান থেকে মাল নিয়ে আপনারা ব্যবসা স্টার্ট করেন। এগুলো দেখেন মাত্র একশো দশ টাকা এগুলা।
আচ্ছা এর মধ্যে একশো দশ টাকা, একশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো আছে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
এটা আবার
মাল একটা মাল একশো বিশ টাকা নিয়ে দুশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, দুশো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র একশো বিশ টাকা এগুলো।
এগুলো দুশো টাকা বিক্রি করতে পারবে।
দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ মাত্র হিউজ কালেকশন আছে, মাত্র একশো বিশ টাকা।
একশো দশ টাকা নিয়ে দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি হবে। হিউজ কালেকশন আছে।
এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা এগুলা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, দুটো করে সাইজ আছে।
এই যে দেখেন একশো বিশ টাকা, এগুলো আবার একশো তিরিশ টাকা। সুন্দর সুন্দর ডিজাইন কালার রয়েছে।
হ্যাঁ, মাত্র টাকা। এগুলো আছে একশো চল্লিশ টাকা।
এগুলো কত? একশো তিরিশ, একশো চল্লিশ টাকা। এই যে দেখেন, জি জি ওকে, একবার হলেও এই শপটি এসে ভিজিট করে যাবেন।
আসলে ব্যবসা করার মতো মাল ভাই এগুলা, যারা ব্যবসা করতে চান একবার হইলে ভাই এক। হ্যাঁ, এই যে দেখেন,
ওকে, সব থেকে কম দামে কিন্তু আপনি এখান থেকে টি শার্ট পোলো শার্ট নিতে পারবেন একশো চল্লিশ টাকা।
এই যে মাত্র একশো চল্লিশ টাকা এগুলা।
কালারে কালারে কালেকশন। হ্যাঁ ওকে আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন মাত্র একশো চল্লিশ টাকা। এগুলো মাল নিয়ে মোটামুটি আপনি আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন, একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ।
আপনারা দিচ্ছেন একশো চল্লিশ টাকা নিয়ে বিক্রি করতে পারবে আড়াইশো তিনশো। এই যে দেখেন কালেকশন একশো চল্লিশ।
হ্যাঁ, করতে পারবো মাত্র একশো চল্লিশ টাকা। জি হ্যাঁ, এগুলো আপনার চায়না, আপনার কি মাত্র এক দুশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে চায়না কোয়ালিটি। ওকে,
এই যে দেখেন মাত্র, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা ডাক্স লেখা আছে ভাই, দুশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ। ওকে, এগুলো হচ্ছে ডাক্স। হ্যাঁ ডাক্সের।
হ্যাঁ, এগুলো ডাক্সের মাল ভাই, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ওকে, ডাক্সের মাল। এর মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে ভাই।
ওকে,
অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি আপনি ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে মাল নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
এই যে দুইশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা, দুইশো আশি টাকা।
ওকে, দুইশো আশি টাকা। এই যে দেখেন এগুলো হচ্ছে দুইশো আশি টাকায় নিয়ে চারশো পাঁচশো বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, মাত্র দুইশো বিশ টাকা, দুইশো দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো আবার দুইশো বিশ টাকা, এটা আবার দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কোয়ালিটি ভাই, চায়না কোয়ালিটি ভাই।
আচ্ছা এখন দেখবো হচ্ছে চায়না কোয়ালিটি কিছু কালেকশন। ওকে এই যে আচ্ছা, এই যেগুলো দেখেন একদম চায়না, দুশো তিরিশ টাকা করে।
এই যে দেখেন মাত্র দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা মাত্র। হ্যাঁ, দুইশো তিরিশ টাকা মাত্র, দুইশো তিরিশ টাকা মাত্র, দুইশো তিরিশ টাকা।
এই যে দেখেন প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলের মাত্র এই যে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এগুলো কত টাকা?
এই যে দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা।
শুধু পাইকারি, শুধু পাইকারি নিতে হবে।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি ভাই, চাইলে ডিসকাউন্ট দিয়ে তারপরে মালটা বেচতে পারবেন আপনাদের, মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
ওকে, এই যে দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এই যে দেখেন মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা এগুলা। হ্যাঁ, এগুলো আছে মাত্র পঞ্চাশ টাকা ভাই।
ওকে, এই যে দেখেন এগুলো দুশো পঞ্চাশ টাকা, হিউজ কালেকশন।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। আমাদের আসলে সর্বস্বল্পতার কারণে সব ডিজাইন করে দেখান সম্ভব না, আপনি সরাসরি দোকানে আইসে দেখে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের ভিডিও কলের মাধ্যমে মাল দেখে শুনে তারপর নিতে পারবেন ভাই।
আচ্ছা, সম্পূর্ণ মার্কেট এসে যাচাই করবেন, ভিজিট করবেন, এরপরে যদি আপনার পছন্দ হয় যে এই দোকান থেকে প্রোডাক্টের দাম কম, কোয়ালিটি ভালো, তাইলে নেবেন, নতুবা নিতে হবে না।
জি জি, জেনারেশনের মাল, একবার ইয়াং জেনারেশনের মাল, মাত্র দুশো বিশ টাকা।
কি বলেন ভাই? আচ্ছা, একদম ইয়ং জেনারেশনের কালেকশন। ওকে, আচ্ছা, M L X L size হবে।
M L X L মাত্র দুশো বিশ টাকা।
ওকে, এগুলো একেবারে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, কারখানায় তৈরি।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর,
এর প্রত্যেকটা কালেকশনে কিন্তু ইউনিক।
ঠিক আছে, এক টাকা মাত্র।
এগুলো দুইশো পঞ্চাশ টাকা নিয়ে পাঁচশো টাকা বিক্রি হবে।
এগুলো সুইংলেস মাল।
চায়না কোয়ালিটির সুইংলেস টি shirt, polo shirt.
হ্যাঁ, China quality সুইংলেস T shirt, বাচ্চাদের কোয়ালিটি।
আচ্ছা, বাচ্চাদেরও কিছু কালেকশন দেখাই দিই।
হ্যাঁ, বাচ্চাদের এগুলা এই যে দেখেন, আমাদের কাছে বাচ্চা মালও আছে, হিউজ পরিমাণ বাচ্চা মাল আছে।
ওকে, আচ্ছা, এগুলো বাচ্চাদের। আচ্ছা, ওকে, বাচ্চাদেরগুলো কেমন প্রাইস পড়বে?
এই যে দেখেন বিভিন্ন কোয়ালিটি আছে ভাই, আমাদের আসলে কোয়ালিটির উপরে নির্ভর করে মালের দাম।
ওকে, আচ্ছা, যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, হ্যাঁ
আশা করি গেঞ্জির ব্যবসা করতে হলে অবশ্যই ভাইদের শপে আসলে ঠকবেন না।
এই যে দেখেন,
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে মালের কোয়ালিটি দেখেন ভাই, ব্যবসা করলে ইনশাল্লাহ আল্লাহ নিরাশ করবে না ভাই।
এগুলো হচ্ছে বাচ্চাদের কালেকশন, হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, বাচ্চাদের হিউজ কালেকশন। দোকানে একবার হইলে ভাই মক্কা মদিনা গার্মেন্টসে এসে দেখা করে যান ভাই। এই যে দেখেন, হ্যাঁ ভাই, গোলগোলা বাচ্চাদের আটানব্বই থেকে একশো আঠাশ।
এখানে আসলে ঠকবেন না, কম দামে ভালো ভালো টি শার্ট পাবেন। গোলগোলা বাচ্চাদের।
জি, এগুলো আপনি দুই বছর থেকে বারো বছর পর্যন্ত।
ওকে, আচ্ছা আচ্ছা, কালেকশনগুলো নব্বই টাকা।
এই যে মাত্র নব্বই টাকা। হ্যাঁ, মাত্র নব্বই। এই যে দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন। তো এক কথা হচ্ছে যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করবেন চলে আসবেন মক্কা মদিনা গার্মেন্টসে,
মক্কা মদিনা গার্মেন্টস, পাঁচ নম্বর গলি, Dhaka Sadarghat, ladies park market, পাঁচ নম্বর গলি।
Dhaka Sadarghat ladies park market. এই সদরঘাট যে ভিআইপি টার্মিনালে বাম পাশে বিশাল পাইকারি মার্কেট, চারশোর উপরে পাইকারি দোকান আছে।
জি
আপনারা আসবেন পাঁচ নাম্বার গলিতে মক্কা মদিনা গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারিতে, এবং তাদের এখানে এসে আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। একশো তেপ্পান্ন নাম্বার দোকান, না আসতে পারলে অনলাইনে নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে ভিডিও কল দিয়ে আপনারা দেখে শুনে অর্ডার করতে পারবেন।
জি।